হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও অনেক ভালো রেখেছেন। তবে আমি একা ভালো থাকতে চাই না, আমি একা ভালো থাকতে চাই না বিধায় life mission two point zero Facebook পেজের সকল সদস্যকে নিয়ে ভালো থাকতে চাই। এর কারণ হইল, পাঁচটায় যখন আমার ছুটি হয় তো আমার ভিউয়ার্স যারা আছেন তাদেরকে কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। সেই থেকে রাস্তায় বের হয়ে যায়, রাস্তায় বের হয়ে যায় কোথা থেকে একটু ভিডিও নেওয়া যায়, কোন বিষয়গুলো আমার ভিউয়ার্সদের দেখানো যায়, সেটি নিয়ে আমার মাথার মধ্যে প্রচণ্ড রকমের ঘুরপাক খেতে থাকে। সেই থেকেই আজকের এই ভিডিওটা। আমরা এখন সবাই আমরা এখন সবাই কর্মব্যস্ততার মধ্যে ব্যস্ত থাকি, কিন্তু কিন্তু একটা সময় ছিল যখন হাঁটি হাঁটি পা পা করে এগিয়েছিলাম আমাদেরই মতো ছোট কিংবা বড় ভাইদের হাত ধরে। সেসব কথা আর স্পষ্ট মনে না পড়লেও যে বিষয়গুলো, যে চিত্রগুলো আমরা এখনও ভুলি নাই, সেটি হলো আমাদের গ্রামীণ সমাজ। এই সেই গ্রামীণ সমাজ, এই সেই গ্রামীণ সমাজটারে কী করে ভুলি রে ভাই? কেননা এই গ্রামীণ সমাজে যে রয়ে গেছে আমার, আপনার, আমাদের সকলের স্মৃতি। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আপনার খুব কাছের বন্ধুটার নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমিও আমিও দেখতে চাই, আপনারাও দেখাই দেন যে আপনার সবথেকে কাছের বন্ধুটার নাম কি ছিল, যাকে আপনি যাকে আপনি ইট পাথরের শহরে থাকার পরেও তারে মিস করেন। সারাটা দিন পারিবারিক কাজে ব্যস্ত থাকলেও বিকালে সেই গ্রামীণ সমাজে ঘাসের উপর বসে আমাদের সেই আড্ডার কথা আমি আজও ভুলি নাই। আড্ডা যে আমাদের আড্ডা যে আমাদের দিতেই হবে, এ যেন আমাদের প্রতিদিনকে রুলস। এই আড্ডা দেওয়ার কারণে বাবা মায়ের কাছে অনেক দৌড়ানি খেয়েছি, অনেক রাগ শুনেছি, যার কারণে অনেক কান্নাকাটি করেছি। তবুও তবুও পরের দিন যেন আমি সব ভুলে গেছি। আমার আমার যে সেই আমার যে সেই গ্রামীণ সমাজে বন্ধুদের সাথে আড্ডা দিতেই হবে।
ইট পাথরের শহরে বসবাস করলেও মনটা পড়ে থাকে যেন ওই গ্রামীণ সমাজেই। বন্ধুদের সাথে আড্ডার শেষে মায়ের হাতের দৌড়ানি, বাবার রাগান্বিত মনোভাব এবং রাত্রি হলে বাবার ভালোবাসা পেয়ে মনটা যেন শীতল হয়ে যেত। সব কিছুই মিস করি। তো আজ এ পর্যন্ত, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।